অনেক শতাব্দী আগে বাংলার গভীর অরণ্যে ঘেরা এক পাহাড়ি গ্রামে ছিল এক অদ্ভুত কিংবদন্তি। গ্রামবাসীরা মুখে মুখে বলত, পাহাড়ের গুহায় বাস করে এক রহস্যময় বিড়াল, যিনি একটি অমূল্য রত্ন অগ্নিমণি লুকিয়ে রেখেছিলেন গুহার গভীরে। কিন্তু গ্রামের লোভী জমিদার রঘুনাথ অগ্নিমণির কথা শুনে পাগলপ্রায় হয়ে উঠল। এক ঝড়ের রাতে রঘুনাথ তার সশস্ত্র দল নিয়ে পাহাড়ের গুহার দিকে রওনা দিল, কিন্তু সেখানে তাদের অপেক্ষায় ছিল কালোছায়া। তার চোখ জবলজবল করছিল। সে একটি বিষাক্ত তীর ছুড়ল কালোছায়ার দিকে, কিন্তু বিড়ালটি বজ্রের মতো দ্রুত লাফ দিয়ে তীরটি এড়িয়ে গেল। অবশেষে সে একটি কক্ষে পৌঁছাল, যেখানে অগ্নিমণি একটি পাথরের পিঠে জবলজবল করছিল। কালোছায়া তার চোখে চোখ রাখল, আর রঘুনাথ স্থির হয়ে গেল। কালোছায়া একটি নিচু গর্জন ছাড়ল, আর দর্শন থামল। বিড়ালটি ছায়ায় মিশে গেল। গ্রামবাসীরা কালোছায়াকে সম্মান করত, বনের প্রান্তে দুধ আর মাছের উৎসর্গ রেখে গিয়ে। ঝড়ের রাতে যখন পাহাড়ে বাতাস গর্জে, কেউ কেউ বলে তারা একজোড়া জ্বলন্ত চোখ দেখতে পায়।